নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের, আজ এক নতুন কেস আমি আপনাদের দেখাবো। দেখুন এই ভিডিওতে এই ছাগলটির একটি ফোড়া হয়েছে। দেখুন এই ফোড়া থেকে কতটা পুঁজ বেরোতে পারে আপনি আইডিয়া করে বলতে পারবেন না, যতক্ষণ না এই ভিডিওটি লাস্ট অবধি আপনি দেখবেন, একদম শেষ পর্যন্ত আপনি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এইটুকু জায়গায় কতটা পুঁজ থাকতে পারে।
আগে টেনে নিন তো একটু পিছন দিকে, আরেক পাটা ইয়ে করে টেনে নিন, টেনে নিন, টেনে নিন।
পুরো থকথকে দইয়ের মতো এই পুঁজটি হয়েছে।
হ্যাঁ,
তো প্রথমে আমি এটাকে সেভিং করে নিচ্ছি, জায়গাটা সেভিং করে তারপর আমি এখানে দেখব, নিডিল পাংচার করব।
যাচ্ছে না, এই পাটা টানতে হবে।
নিডিল দিয়ে দেখি যে নিডিল থেকে কোনো পুঁজ বা জল আসছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
দেখুন
হুম, সেদিন এটা
আমি সেভিং করছি, সেভিং করে ওখানে একটু আয়োডিন দিয়ে পরিষ্কার করে তারপর আমি সেই জায়গাটি নিডিল পাংচার করব। নিডিলের মাধ্যমে যদি বেরিয়ে আসে, না হলে কিন্তু এটাকে
কতদিন হয়েছে এটা?
এই তো এই 15-16 দিন হয়েছিল, আবার কাজে গেছে, আমি নিয়ে চলে তো আমি এইসব জানি না, এখন সব সবাই জিজ্ঞেস করি বলেন বিটোয় নিয়ে যাও, তাই নিয়ে চলে এসেছি।
কেটে পুঁজ বের করতে হবে।
পুঁজ বেরিয়েছিল কালকে?
না, পুঁজ বার হয়নি।
তাহলে কি বেরিয়েছে? জল?
হ্যাঁ, রক্ত মতন বার হচ্ছিলো, কিন্তু আমরা নিজেরা ইয়ে করছি না, রক্ত বার হচ্ছিলো, আমি ভয়েতে কাটিয়ে দিকে চলে গেছি।
এটা কি ফোঁড়া ডাক্তারবাবু?
দেখুন নিডিল পাংচার করলাম একটি, না কিছু বেরায়নি।
এটা কি ফোঁড়া? দেখি কি বেরোচ্ছে। দেখি আয়োডিনটা একটু করে, আয়োডিন।
দেখুন না, এখানেও কিছু বেরায়নি। তো এক্ষেত্রে একে আমরা কেটে দিয়ে বের করছি। দেখুন ব্লেড দিয়ে কেটে দিয়েছি। দেখুন কতটা পুঁজ কিভাবে বেরায়। দেখুন একদম পুরো দই, গাঢ় দইয়ের মতো, দেখুন দইয়ের মতো পুঁজ। দেখুন তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো কেসটি আপনি বুঝতে পারবেন। দেখুন কিভাবে কি পরিমাণে পুঁজ এখান থেকে বেরায়।
হ্যাঁ।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ দেখছেন কি পরিমাণে পুঁজ ওইটুকু জায়গা থেকে বের হচ্ছে, দেখুন, দেখতে থাকুন। তো যেসব খামারি বন্ধু আপনারা বাড়িতে বা খামারে এরকম ছাগলের প্রাইমারি অর্থাৎ প্রাথমিকভাবেই খেয়াল রাখবেন, কোথাও যদি এরকম ফোড়া তৈরি হয়, ফোড়াটাকে প্রথম 2-3 দিন খুব ভালো করে খেয়াল করবেন। এটা যেটা হয়েছে, এই ফোড়াটা দীর্ঘ 1 মাস যাবত এইভাবে ভুগছে ছাগলটি। তো দেখুন, তো প্রথম দিকে খেয়াল করলে হয়তো খুব তাড়াতাড়ি এই ফোড়াটাকে অল্পের মধ্যে ঠিক করা যেত, অল্প সময়ের মধ্যে, এবং এত বড় হতে পারতো না। দেখুন, তো এক্ষেত্রে আমরা যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে এই ছাগলটির প্রথম যখন অনেকটা পুঁজ পেয়ে বের করা হয় তখন কিন্তু এ কিন্তু গায়ে একটা কাঁপুনি আসে, জার্কিং সৃষ্টি হয়। তো তার জন্য কিছুটা ওকে রেস্ট দিই এবং সেই মুহূর্তে ওকে কিছু ইঞ্জেকশন আমি দিয়েছিলাম, দুটি ইঞ্জেকশন। এক নম্বর হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক ইঞ্জেকশন অর্থাৎ অ্যাভিল ইঞ্জেকশন আমি দিয়েছিলাম। আর 2 নম্বর হচ্ছে একে আমি যেহেতু খুব ব্যথা হচ্ছিল দেখেন, তখন কিন্তু আমি মেলোক্সিকাম ইঞ্জেকশন একে দিয়েছিলাম এবং তারপরে কিছুটা 10 মিনিট একে একটু স্টেবল হওয়ার জন্য আমরা দিয়েছিলাম। অর্থাৎ স্টেবল হওয়ার পরে ব্যথাটা কিছু কমলো, গায়ের কাঁপুনি কমে যাওয়ার পরে দ্বিতীয়বার আবার পুঁজ বের করি এবং পুঁজ বের কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখুন আমি নর্মাল স্যালাইন ওখানে দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করব। দেখুন প্রথমে নর্মাল স্যালাইন দিয়ে ভালো করে যদি পুঁজ থেকে যায় সেটাকে আমি পরিষ্কার করে দিচ্ছি। নর্মাল স্যালাইনটা কমপ্লিট, দেখুন পুরো সাদা জল নর্মাল স্যালাইনই মনে হয় বেরিয়ে এসছে। আমি আরেকবার দেব, অর্থাৎ সেকেন্ড টাইম একে পরিষ্কার করব। দেখুন এই নর্মাল স্যালাইন আরেকবার দিচ্ছি আমি, দেখুন হ্যাঁ, পুরো কমপ্লিট পুঁজ বের করে, কোনো পুঁজ যেন না থাকে, তাহলে কিন্তু আবার সেখান থেকে ব্যাকটেরিয়া ডেভেলপ করবে এবং আবার কিন্তু পুঁজ তৈরি করতে পারে।
দাদা হ্যাঁ হয়ে গেছে। একটু আয়োডিন দিয়ে দিন।
তো তার জন্য আমি
কিচ্ছু নেই,
একে কিন্তু আমি অ্যান্টিবায়োটিক থেরাপি করব না, যেহেতু সম্পূর্ণ পুঁজ আমি বের করে দিতে পেরেছি, আশা করা যায় অ্যান্টিবায়োটিক এক্ষেত্রে প্রয়োজন হবে না।
এটা দিয়ে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিয়ে দিচ্ছি।
আমি লোকালি ওকে আয়োডিন আমি ওর মধ্যে দিয়ে রাখছি, নর্মাল আয়োডিন একে আমি দিয়ে ওয়াশ করব। দেখুন, তো আমি একে ইনজেকশন কি কি দিলাম আজকে, একটি ব্যথা কমানোর জন্য আমি দিয়েছি মেলোক্সিকাম ইনজেকশন, স্ট্রেস অর্থাৎ অ্যান্টিহিস্টামিনিক আমি দিয়েছি।
গেছে, করেছিস?
দেখুন আয়োডিন দিয়ে কিছুটা আয়োডিন আমি বের করে দিলাম, আর কিছু আয়োডিন থেকে যাবে। দেখুন কত বড় জায়গা। তো আমরা এক্ষেত্রে একটি ইনজেকশন আইভারমেকটিন ইনজেকশন আমি এক্ষেত্রে দেব, আর কিছু দরকার হবে না, আশা করি সুস্থ হয়ে যাবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। নমস্কার।